সাল্লামের উপর, আল্লাহুম্মা আমিন। আজ সমাজ সংশোধনী সভায় আমি যে বিষয় নিয়ে উপস্থিত হয়েছি সেটির নাম সন্তানের প্রতি পিতামাতার দায়িত্ব, পিতামাতার করণীয় কাজ। সম্মানিত উপস্থিতি, আদর্শ পরিবার গঠন করতে সন্তানদের আদর্শবান গড়ে তুলতে হবে, আর তার পিতামাতায় ও অন্যান্য সদস্যদের মাধ্যমে তাদেরকে আদব, আখলাক ও উত্তম শিষ্টাচার শিক্ষা দিতে হবে। পিতামাতাই পারে একজন সুসন্তান বা নেক সন্তান তৈরি করতে, আর একজন পিতামাতাই হচ্ছে সন্তানের প্রথম নম্বর শিক্ষক বা শিক্ষিকা। এ ব্যাপারে একটি উল্লেখযোগ্য হাদিস, হাদিসের রাবি বিখ্যাত সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন মাউলুদিন ইল্লা ইউলাদু আলাল ফিতরাতি, প্রত্যেক নবজাতক ওই ফিতরাতের উপর জন্ম লাভ করে। ফাআবাওয়াহু ইউহাউইদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি, অতঃপর তার পিতামাতা তাকে ইহুদি, নাসারা বা মাজুসি অগ্নি পূজারী রূপে গড়ে তোলে। পিতামাতাই পারে একজন সুসন্তান, ভালো সন্তান তৈরি করতে, তাদেরকে দ্বীন শিক্ষা দেওয়া এবং শরীয়তের বিষয়গুলো শেখানো এবং একজন ইমানদার ও তাকওয়াশীল মানুষ হিসাবে তৈরি করা, এটা হচ্ছে পিতামাতার কর্তব্য বা দায়িত্ব। সম্মানিত উপস্থিতি, মাতা পিতার ওপরে আরো করণীয় কাজ রয়েছে, যেমন কোনো কাজে আদেশ বা নিষেধ করা বা উপদেশ করা, যেমনটাই লুকমান হাকিম তার ছেলেকে উপদেশ করেছিল। এ ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াইজ ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু, যখন লুকমান হাকিম তার ছেলেকে সম্বোধন করে বলেন, উপদেশ দিয়ে বলেন, ইয়া বুনাইয়া, হে আমার আদরের সন্তান, হে আমার কলিজার টুকরো, লা তুশরিক বিল্লাহ, তুমি আল্লাহর সাথে কাউকে অংশীদার শিরক স্থাপন করো না, ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরক হচ্ছে একটি মর্মান্তিক বড় পাপ। সম্মানিত উপস্থিতি, পিতামাতার ওপরে আরো কর্তব্য এই যে তাদেরকে নামাজ পড়ার জন্য আদেশ করা। আল্লাহ রব্বুল আলামিন তিনি এ ব্যাপারে সূরা লুকমানের মধ্যে বলেন, ইয়া বুনাইয়া, হে আমার আদরের বৎস, আকিমিস সালাহ, তোমরা তোমাদের সন্তানদেরকে নামাজ পড়ার জন্য আদেশ করো, ওয়া আমুর বিল মারুফ ওয়ানহা আনিল মুনকার, এবং ভালো কাজে আদেশ করতে থাকো এবং মন্দ কাজে নিষেধ করতে থাকো। এটা হচ্ছে পিতামাতার দায়িত্ব। শুধু তাই নয়, কিন্তু দুঃখজনক বিষয় এই যে আমরা আমাদের শিশুদেরকে, আমরা আমাদের সন্তানদেরকে ভালো শিক্ষা দিতে পারি না। যেমনটাই লুকমান হাকিম তার ছেলেকে ভালো শিক্ষা দিয়ে, উপদেশ দিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছিল, কিন্তু দুঃখজনক বিষয় এই যে আমরা আমাদের ছেলে মেয়েদেরকে ভালো শিক্ষা দিতে পারি না। আমরা কি করি? আমরা আমাদের ছেলে মেয়েদের হাতে মোবাইল দিয়ে দিচ্ছি। আবার কোনো পিতামাতা রয়েছে যে তাদেরকে সাথে নিয়ে টিভি রাখে। আপনি তো হচ্ছেন দায়ুস ব্যক্তি, আপনি আপনার ছেলে মেয়েকে, আপনি আপনার সন্তানকে ভালো শিক্ষা দিতে পারেন না। তাই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দায়ুস সম্পর্কে হাদিসের মধ্যে বলেন, আদ-দায়ুসু আল্লাযী ইউকাররু ফি আহলিল খাবাসা, দায়ুস এমন ব্যক্তি, দায়ুস এমন নিকৃষ্ট ব্যক্তি, বেহায়া ব্যক্তি যে তার পরিবারের অশ্লীলতার ব্যাপারে গায়রাত তথা আত্মমর্যাদাবোধ করে না। শুধু তাই নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দায়ুস সম্পর্কে আরো বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দায়ুস ব্যক্তি তারা কখনোই জান্নাতে যাবে না। ওই যে আপনার মেয়ে আপনার চোখের সামনে দিয়ে স্কুল কলেজ ইউনিভার্সিটি চলে যাচ্ছে, তার বুকে কোনো ওড়না নেই, তার মাথায় কোনো কাপড় নেই, আপনি কোনো কিছুই বলছেন না, আপনি হচ্ছেন দায়ুস ব্যক্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আদ-দায়ুসু লা ইয়াদখুলুনাল জান্নাতা আবাদা, দায়ুস ব্যক্তি তারা কখনোই জান্নাতে যাবে না, জান্নাত পাবে না। সময় শেষের দিকে, তাই পরিশেষে আল্লাহ তাআলার কাছে দোয়া করি, হে আল্লাহ গো, আমরা যেন আমাদের ছেলে মেয়েকে দ্বীনি শিক্ষা দিয়ে দুনিয়া থেকে বিদায় নিতে পারি, সে তৌফিক দান করুন। আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহু খাইর। এবারে প্রতিযোগী সোহান শেখ, প্রস্তুত থাকবেন আজমাইল শেখ। সোহান শেখ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ বা'দ ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, সূরা আত-তাহরীম। কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, রাহু বুখারী ওয়া রাহু মুসলিম। শ্রদ্ধেয় সম্মানিত সভাপতি সাহেব, ন্যায় বিচারক মণ্ডলী এবং শ্রোতাবিন্দু, আজ আমি আপনাদের সম্মুখে যে বিষয় নিয়ে দণ্ডীয়মান হয়েছি তা হলো সন্তানের প্রতি পিতামাতার দায়িত্ব। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলার তরফ থেকে এক অন্যান্য নিয়ামত এবং আমানত হচ্ছে এই সন্তান। প্রত্যেক পিতামাতার উপর এই সন্তানের বিষয়ে অপরিহার্য দায়িত্ব রয়েছে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন এই দায়িত্ব সম্পর্কে কুরআনুল কারীম 28 নম্বর পারা 66 নম্বর সূরা, সূরা আত-তাহরীম 6 নম্বর আয়াতের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, অর্থাৎ হে ঈমানদারগণ, তোমরা নিজেকে এবং তোমার পরিবারকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। সম্মানিত উপস্থিতি, এই আয়াত থেকে স্পষ্টভাবে বুঝতে পারা যাচ্ছে যে সন্তানের প্রতি পিতামাতার দায়িত্ব শুধু খাওয়ানো পরানো নয়, বরং তার সাথে সাথে সন্তানকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করার জন্য ভালো আদব, চরিত্র, নৈতিকতা, শিষ্টাচারের শিক্ষা দেওয়া এবং ইলমে দ্বীনি শিক্ষা দেওয়াও হচ্ছে প্রত্যেক পিতামাতার কর্তব্য।
আর এই দায়িত্ব সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জিজ্ঞেস করবেন। যেমন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারী 893 নম্বর হাদিস এবং সহিহ মুসলিম 1829 নম্বর হাদিসের মধ্যে বলছেন, কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি, অর্থাৎ তোমরা প্রত্যেকের দায়িত্বশীল, আর তোমাদেরকে এই দায়িত্ব সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞাসিত করবেন। সম্মানিত উপস্থিতি, আমাদের উপর যে সন্তানের প্রতি দায়িত্ব রয়েছে, আমরা যদি এই দায়িত্বকে পালন করি তবেই আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে উত্তর দিতে পারবো, নচেত আমরা উত্তর দিতে পারবো না। সম্মানিত ভাতৃমণ্ডলী, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো জামে তিরমিজি 1952 নম্বর হাদিসের মধ্যে বলছেন, মা নুহিলা ওয়ালাদুন মিন নুখলিন আফজালা মিন আদাবিন হাসান, অর্থাৎ পিতামাতা নিজের সন্তানকে উত্তম চরিত্রের চেয়ে ভালো কোনো কিছু দান করতে পারে না। ধরে নিন আমার দুই সন্তান, আমি আমার এক সন্তানকে ভালো আদাব আখলাক নৈতিকতা শিষ্টাচারের শিক্ষা দিলাম, আর এক সন্তানকে এই সমস্ত শিক্ষা না দিয়ে তাকে দামি বাড়ি গাড়ি টাকা পয়সা দিয়ে আমি তাকে দিয়ে দিলাম। এই দুই সন্তানের মধ্যে সব থেকে বেশি উত্তম দান করা হলো যেই সন্তানকে উত্তম চরিত্র দিলাম, নৈতিকতা আদাব আখলাকের শিক্ষা দিলাম। সম্মানিত সুধী, আমি সমস্ত পিতামাতার কাছে রিকোয়েস্ট করব, আমরা যেন সমস্ত পিতামাতা আমাদের সন্তানের উপর যেই দায়িত্ব রয়েছে আমরা যেন সেই দায়িত্বকে পালন করি, নচেত আমাদেরকে এর ফল ভবিষ্যতে ভোগ করতে হবে। আপনাদেরকে এক বৃদ্ধাশ্রমের বৃদ্ধ পিতার এক কথা উল্লেখ করি, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। বৃদ্ধাশ্রমের এক বৃদ্ধ পিতা বলছেন যে, খোকা, তুমি তোমার সন্তানকে উচ্চ শিক্ষায় শিক্ষিত না করে তুমি তোমার সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করো, নচেত তোমাকে আমার মতো বাকি জীবনটা বৃদ্ধাশ্রমে কাটাতে হবে, বৃদ্ধাশ্রমে কাটাতে হবে। ওই বৃদ্ধাশ্রমের পিতা এই কথা বলেছেন, বড় দুঃখের কথা। এক কবি বলছেন, সন্তান গড়ার দায়ী পিতামাতার হাতে, সন্তানকে সুশিক্ষা দিলে চলবে সঠিক পথে। আমাদের সন্তানের গড়ে তোলার দায়িত্ব আমাদের হাতে। আমরা আমাদের সন্তানকে যেইভাবে গড়ে তুলব আমাদের সন্তান সেইভাবে গড়ে উঠবে।
আর 1 মিনিট।
আমরা যদি আমাদের সন্তানকে খারাপভাবে পাশ্চাত্য সভ্যতার শিক্ষা দিয়ে যদি আমাদের সন্তানকে গড়ে তুলি, আমাদের সন্তান সেইভাবেই গড়ে উঠবে। আমরা যদি আমাদের সন্তানকে ভালো আদব নৈতিকতা শিষ্টাচারের শিক্ষা দিই, তাহলে আমাদের সন্তান সেইভাবেই গড়ে উঠবে। সময় শেষ, অবশেষে আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহুম্মা জাআলনা আবনাআনা মিনাস সালিহিন, হে আল্লাহ আমাদের সন্তানদের সৎ বানাও, আমিন। ওয়াহফাজহুম মিন কুল্লি সুইন, এবং তাদের সমস্ত অকল্যাণ থেকে রক্ষা করো, আমিন। ওয়া ওয়াফিকনা লিতারবিয়াতিহিম তারবিয়াতান সালিহাতান তুরজিকা ইয়া রাব্বাল আলামিন, এবং তাদেরকে এমন ভাবে গড়ে তোলার তৌফিক দান করো যা তোমার সন্তুষ্টির কারণ হয়, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
माशाअल्लाह, जज़ाकल्लाह खैर। इंसान की पहचान इल्म से नहीं आदाब से होती है। इंसान की पहचान इल्म से नहीं आदाब से होती है, क्योंकि इल्म तो इब्लीस के पास भी था मगर वो आदाब से महरूम था। আসলেই শিষ্টাচার, সভ্যতা, আদর্শ, আদব, নৈতিকতা, বিনয়তা, কমলতা, এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যা প্রত্যেক মানুষের সাথে জড়িত হওয়া একত্রভাবে প্রয়োজন। আজকে আমরা উদাসীন পিতা মাতা সন্তানকে সুসন্তান রূপে তৈরি করতে পারি না, সন্তানকে সুশিক্ষা দিতে পারি না। শিক্ষা দিয়ে থাকি, বহু শিক্ষা দিই, কিন্তু সুশিক্ষা কোথায় পাবো এটা আপনাকে আমাকে খুঁজে বের করতে হবে। বিবেক, বুদ্ধি, বিবেচনা করার ক্ষমতা আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের দিয়েছেন। অতএব অবশ্যই যদি ইহকাল এবং পরকাল উভয়কে মঙ্গলময় করতে চান তাহলে আপনার সুসন্তান একটি আমানত, এটি একটি নিয়ামত। এই রক্ষার্থে নিয়ামতকে নিজের জীবনে সঠিকভাবে সংগ্রহ করার জন্যই আপনারা আপনাদের সন্তানকে সুসন্তান রূপে রূপান্তরিত করে তোলার যতগুলো পথ, পন্থা, পদ্ধতি আছে সেগুলো বাস্তবায়ন করার প্রচেষ্টা করুন ইনশাআল্লাহ। জাযাকাল্লাহু খায়র, বারাকাল্লাহু ফিকুম ওয়া হায়াকুমুল্লাহু জামিয়া। এবারে প্রতিযোগী আজমাইল শেখ, আজমাইল শেখ প্রস্তুত থাকবেন শামীম শেখ।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، بسم الله الرحمن الرحيم. ولا تقتلوا أولادكم خشية إملاق. وقال النبي صلى الله عليه وسلم: ما نحل ولد ولده من نحل أبجل من عذاب حسن. শ্রদ্ধেয় সম্মানিত আজকের সভার সভাপতি ও বিজ্ঞ বিচারক মণ্ডলীগণ, জাতির মাথার মুকুট ওলামায়ে একরামগণ, বিভিন্ন অঞ্চল থেকে ছুটে আসা জ্ঞান পিপাসু, আমি আপনাদের সম্মুখে আজকে এই প্রতিযোগিতায় যে বিষয়টিকে নিয়ে আলোকপাত করতে চলেছি সে বিষয়টির নাম হচ্ছে সন্তানের প্রতি পিতামাতার দায়িত্ব। সন্তানের প্রতি ইসলামে পিতামাতার সবচাইতে বড় দায়িত্ব হলো তাদের ইসলামিক শিক্ষায় শিক্ষিত করা, সুস্থ সুন্দর পরিবেশে গড়ে তোলা, ভালো নাম রাখা, আকিকা দেওয়া, পিতামাতা ও সন্তানদের প্রতি সব সময় তাদেরকে লক্ষ্য রাখা, কোরআন ও সুন্নাহ জীবন যাপন করতে শেখানো, নৈতিকতা মূল্যবোধ শেখানো, যাতে করে তারা আত্মবিশ্বাসী হয়ে উঠতে পারে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন সূরা তাহরিম আয়াত নম্বর 6 এর মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হে ঈমানদারগণ, তোমরা নিজেদেরকে এবং তোমাদের পরিবার পরিজনকে জাহান্নাম থেকে রক্ষা করো। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন সূরা লোকমান আয়াত নম্বর 13 মধ্যে বলছেন, ওয়াইদ ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইদু, লোকমান যখন তার সন্তানকে উপদেশ দিলেন, ইয়া বুনাইয়া, এ আমার প্রিয় সন্তান, লা তুশরিক বিল্লাহ, আল্লাহ তাবারক ওয়া তাআলার সাথে শিরক করো না, ইন্না শিরকা লাজমুন আজিম, নিশ্চয় শিরক এক ধরনের বড় অত্যাচার। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুরু আওলাদাকুম বিসসালাত, তোমাদের সন্তানদেরকে নামাজের আদেশ দাও। ওয়া হুম আবনাউ সাবঈ সিনিনা, যখন 7 বছর বয়স হয়ে যাবে, ওয়াজরিবুহুম আনহা আবনাউ আশরি সিনিনা, যখন 10 বছর বয়স হয়ে যাবে তারা যদি নামাজ না পড়লে তাদেরকে মারো। ওয়া ফাররিকু বাইনাহুম ফিল মাজাজি, এবং বিছানা তাদেরকে আলাদা করে দাও। সন্তানের প্রতি পিতামাতার সবচাইতে বড় দায়িত্ব হলো তার মধ্যে নৈতিক চারিত্রিক গুণাবলী বিকশিত করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মা নাহলা ওয়ালিদুহু ওয়ালিদিহি মিন নাহলিন আফজালু মিন আদাবিন হাসানিন, কোন বাপ তার সন্তানকে সুন্দর নৈতিক চারিত্রিক চরিত্র শিক্ষা দানের চাইতে আর উত্তম কিছু দান করে না। আন আবি সাঈদিন ইবনে আব্বাস মা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মান উলিদা লাহু ওয়ালাদু ফালিহসিন ইসমাহু, যখন তোমাদের সন্তান জন্মগ্রহণ করবে একটি সুন্দর নাম রেখে দাও, ওয়া আদাবাহু, এবং শিষ্টাচার শিখিয়ে দাও, ফাইদা বালাগা ফালিওয়াজুইজু, এবং যখন যৌবনে পদার্পণ করবে তাদের সুন্দর একটি মেয়ে দেখে তাদের বিবাহ দিয়ে দাও, ফাইন বালাগা ফালিওয়াজুইজু, এবং কি করো তাদেরকে তুমি বিবাহ না দাও, ফাআসামা ইসমান ফাইন্নাহু ইসমুহু আলা আবি, যদি তার সন্তান পাপ করে তার পিতার উপরে বাধ্য করা হবে। আমি সময়ের শেষের দিকে আমি একটি কবিতা বলতে চাই। আমরা জানি বাংলার বিশ্বকবি জসিমউদ্দিন তিনি বলেছেন, ঘুমিয়ে আছেন শিশুর পিতা সব শিশুর অন্তরে, আজকে যে শিশু আগামীকাল সে জাতির ভবিষ্যৎ। তাই আমি পরিশেষে দোয়া করি, হে রব্বুল আলামিন, আমরা যেন আমাদের সন্তানকে সুসন্তান হিসাবে এবং চরিত্রবান হিসাবে আমরা গড়ে তুলতে পারি। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। পরবর্তী প্রতিযোগী সামিম শেখ।
ওটা আসেনি।
সামিম শেখ অনুপস্থিত থাকার কারণে পরবর্তী প্রতিযোগীকে ডেকে নেব রফিকুল ইসলাম। রফিকুল ইসলাম অ্যাবসেন্ট। মিসবাউল ইসলাম, মিসবাউল ইসলাম, রফিকুল ইসলাম, রফিকুল ইসলাম, মিসবাউল ইসলামকে স্টেজে ডেকে নেব রেডি থাকার জন্য।
রফিকুল আছে।
মিসবাউল ইসলাম, রফিকুল ইসলাম বর্তমানে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। ওয়া ক্বালা আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি, রাহুল বুখারী। শ্রদ্ধেয় সম্মানিত আজকের সভার সভাপতি মহাশয় ও বিচারক মণ্ডলী ও আমার সামনে বসে থাকা দিনী ভাই সকল, আপনাদের সম্মুখে আজকে যে বিষয়টি নিয়ে আমি উপস্থিত হয়েছি সেই বিষয়টির নাম হচ্ছে সন্তানের প্রতি পিতামাতার দায়িত্ব। সন্তানের প্রতি পিতামাতার দায়িত্ব এই সম্পর্কে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তোহা 132 নম্বর আয়াতে বলেন, ওয়ামুর আহলাকা বিসসালাতি ওয়াসতাবির আলাইহা। আপনি আপনার পরিবারকে সালাতের আদেশ করুন এবং আপনিও তা বাস্তবায়ন করুন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে বললেন যে তোমরা নিজের পরিবারকে সালাতের আদেশ করো এবং তা নিজেও আমল করো। সম্মানিত উপস্থিতি, এই সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাহরিম আয়াত নম্বর 6 এর মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদারগণ, তোমরা নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমার আহাল পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে প্রমাণ করেন যে আগে তুমি নিজে জাহান্নাম থেকে বাঁচো, তারপরে তোমার আহাল পরিজনকে জাহান্নাম থেকে বাঁচাও। এমনটা না হয় যে আমি নিজে জাহান্নাম থেকে বাঁচবো এবং আমার আহাল পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাবো না, এমনটা না হয়। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা লোকমান আয়াত নম্বর 17 মধ্যে বলেন, আয়াত নম্বর 17 মধ্যে বলেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ ওয়া'মুর বিল মারুফ ওয়ানহা আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, হে আমার সন্তান, লোকমান হাকিম তার ছেলেকে বলছেন, হে আমার সন্তান, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, তুমি সালাত কায়েম করো, ওয়ামরু বিল মারুফ, এবং ভালো কাজের আদেশ করো, ওয়ানহা আনিল মুনকার, এবং মন্দ কাজের নিষেধ করো, ওয়াসবির আলা মা আসাবাক, আর তোমার উপরে যখন বিপদ আসবে সেই বিপদের উপরে তুমি ধৈর্য ধারণ করবে। সম্মানিত উপস্থিতি, লোকমান হাকিম তার ছেলেকে একজন পিতা হিসাবে চারটি উপদেশমূলক কথা উপদেশ দিলেন। এক নম্বরে বললেন যে তুমি সালাত কায়েম করো, দ্বিতীয় নম্বরে বললেন যে তুমি ভালো কাজের আদেশ করো, তৃতীয় নম্বরে বললেন যে তুমি মন্দ কাজ থেকে বাধা প্রদান করো, চতুর্থ নম্বরে বললেন যে তোমার ওপরে যখন মুসিবত আসবে সেই মুসিবতের ওপরে তুমি ধৈর্য ধারণ করবেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দায়িত্ব সম্পর্কে বলেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি, প্রত্যেক মানুষই দায়িত্বশীল, আর এই দায়িত্ব সম্পর্কে কাল কিয়ামতের দিন প্রত্যেক মানুষকে দায়িত্ব সম্পর্কে জিজ্ঞেস করা হবে। যদি আপনি আপনার পরিবারের বারে যদি আপনি সঠিকভাবে দায়িত্ব না পালন করেন তাহলে কিয়ামতের মাঠে আপনি পাকড়াও হবেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যত্র বলেন, মুরু আওলাদাকুম বিসসালাতি ওয়া হুম আবনাউ সাব'i সিনিন ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশরি সিনিন ওয়া ফাররিকু বাইনাহুম ফিল মাযাজি, রাহু আবু দাউদ কিতাবুস সালাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমাদের সন্তান যখন 7 বছর হয়ে যাবে তখন তাদেরকে তুমি সালাতের আদেশ করো, আর যখন তারা 10 বছর হয়ে যাবে তখন তাকে পিটিয়ে সালাত আদায় করাও, আর তাদের বিছানা আলাদা করে দাও। সম্মানিত উপস্থিতি, এই হাদিস দ্বারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রমাণ করেন যে আমাদের যখন সন্তান সন্ততি 7 বছর হয়ে যাবে তখন তাকে সালাতের জন্য আদেশ করতে হবে, আর যখন 10 বছর হয়ে যাবে তখন তাকে পিটিয়ে সালাত আদায় করাতে হবে, আর তাদের বিছানা আলাদা করে দিতে হবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যত্র বলেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আল ফিতরা ফাআবাওয়াহু ইউহাউদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি। প্রত্যেক শিশু সন্তানই ইসলামের উপরে জন্মগ্রহণ করে, তবে তার পিতামাতা যদি ইহুদি হয় তাহলে তার সন্তানকে ইহুদি বানায়, তার পিতামাতা যদি খ্রিস্টান হয় তাহলে তার সন্তানকে খ্রিস্টান বানায়, তার পিতামাতা যদি মাজুসি হয় তাহলে তার সন্তানকে মাজুসি বানায়। সম্মানিত উপস্থিতি, এই হাদিসে এটাই প্রমাণ করে যে আপনি বেনামাজি, যার কারণে আপনার ছেলে বেনামাজি, যেহেতু আপনার ছেলেকে আপনি বেনামাজি বানাচ্ছেন। সম্মানিত উপস্থিতি, আমার সময় শেষ, এখান থেকে আমার বক্তব্য শেষ করছি। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। পরিশেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করব, হে রব্বুল আলামিন, প্রত্যেক পিতাকে যেন লোকমান হাকিমের মতন আদেশ করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। মিসবাউল ইসলাম রেডি থাকবে। জামিল আক্তার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। وقال النبي صلى الله عليه وسلم من ولد له ولد فليحسن اسمه وعدبه। الحديث।
আজকের এই সভার সভাপতি মহাশয়, আমার সামনে বসে থাকা ইলিম পিপাসু ভাই সকল, বাৎসরিক এই প্রতিযোগিতায় যে বিষয় নিয়ে দণ্ডায়মান হয়েছি, যেই বিষয় নিয়ে আলোচনা করব মনে করেছি, সেই বিষয়টি হচ্ছে সন্তানের প্রতি পিতামাতার দায়িত্ব। সন্তানের প্রতি পিতামাতার দায়িত্ব সর্বপ্রথম হচ্ছে আগে আদর্শ পরিবার গড়ার জন্য আগে পিতামাতাকে আদর্শ হতে হবে। পিতামাতা যদি আদর্শ না হয় তাহলে ছেলে মেয়ে আদর্শ হবে না। সর্বপ্রথম পিতা যদি দিনে একবার দাড়ি চাঁচে তাহলে ছেলে কয়বার চাঁচে? পিতা যদি দিনে দুইবার দাড়ি চাঁচে তাহলে ছেলে কয়বার দাড়ি চাঁচে? পিতা যদি দাঁড়িয়ে পেশাব করে তাহলে ছেলে চলতে চলতে পেশাব করবে। পিতা যদি টাকনুর নিচে প্যান্ট পরে তাহলে ছেলে কি করবে? মা যদি উলঙ্গ ল্যাংটা হয়ে পিঠ ফাটা, পেট ফাটা, বুক ফাটা পোশাক পরে যদি বাজারে বাজারে ঘুরে বেড়ায় তাহলে তার পেট থেকে সুসন্তান, আদর্শ সন্তান আশা করা যায় না। সম্মানিত সুধী, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআন মাজিদের মধ্যে বলছে।